লাইফ কিউর ফাউন্ডেশন নামক নেশা মুক্ত কেন্দ্রের বিরুদ্ধে পরিকল্পিতভাবে চক্রান্ত করার অভিযোগ উঠেছে এক মহিলার বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, ওই মহিলা বিভিন্নভাবে ফাউন্ডেশনের পরিচালকদের ব্ল্যাকমেলিংয়ের চেষ্টা করছেন, অসত্য তথ্য পরিবেশন করছেন সাংবাদিকদের। ফাউন্ডেশনের সম্মান রক্ষার্থে ইতিমধ্যে বিষয়টিকে ঘিরে সরব হয়েছেন পরিচালকগণ। একই সঙ্গে এই প্রতিবেদনে রয়েছে একটি টেকনিক্যাল সমস্যার জন্য ফাউন্ডেশনের কাছে ক্ষমা স্বীকার। নিজের ছেলেকে শুশ্রূষার উদ্দেশ্যে নেশা মুক্তি কেন্দ্রে পরিকল্পিতভাবে এনে সেই কেন্দ্রটির বিরুদ্ধে চক্রান্ত এবং ব্ল্যাকমেলিংয়ের অভিযোগ উঠেছে এক মহিলার বিরুদ্ধে। মহিলার নাম কল্পনা শীল। অভিযোগ, বেশ কয়েক মাস আগে কল্পনা শীল তার ছেলে প্রীতম শীলকে নতুন নগরের লাইফ কিউর ফাউন্ডেশনে অসুস্থ অবস্থায় আনে এবং পরে ওই কেন্দ্রটিতে ভর্তি করিয়ে উধাও হয়ে যায়। নিজের সন্তানের শারীরিক অবস্থা কী রকম পর্যায়ে রয়েছে সে ব্যাপারে পরবর্তীকালে কোনো খোঁজ খবরই তিনি নেননি, এমনটাই অভিযোগ করেছেন লাইফ কিউর ফাউন্ডেশনের পরিচালকগণ। তারা জানিয়েছেন, পরে যখন প্রীতম শীলকে নেশা মুক্তি কেন্দ্র থেকে রিলিজ করা হয় তখন নানান ঝামেলার মধ্যে পড়তে হয়, কেননা মাসের পর মাস কল্পনা শীল তার ছেলের কোনো খোঁজ খবর রাখেনি এবং নেশামুক্তি কেন্দ্রের সঙ্গে কোনো যোগাযোগ রাখার চেষ্টা করেনি। প্রীতম শীলকে সুস্থ অবস্থায় তার আত্মীয় বাড়িতে পৌঁছে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে কল্পনা শীল সম্পূর্ণ পরিকল্পিতভাবে একটি গল্প সাজিয়ে লাইফ কিউর ফাউন্ডেশনের কর্মকর্তাদের বিভিন্নভাবে হুমকি প্রদান করে এবং টাকা চাইতে থাকে। একাংশ গণমাধ্যমে অসত্য তথ্য দিয়ে সংবাদ পরিবেশন করে। এমতাবস্থায় বাধ্য হয়ে ওই নেশা মুক্তি কেন্দ্রটির তরফে কল্পনা শীলের বিরুদ্ধে আইনি কার্যক্রম গ্রহণ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়। এ ব্যাপারে ওই কেন্দ্রটির পরিচালক রাজু দেবসহ অন্যরা তাদের প্রতিক্রিয়া তুলে ধরেন।
এরকম আমরা তো কখনো পাইনি, কিন্তু এটা আমার একদম সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। একজন মা হয়ে, সন্তানের মা হয়ে এমন ধরনের কাজ করতে পারে আমরা কোনোদিন কল্পনাই ভাবিনি।
পাঁচ মাস ধরে
হ্যাঁ, পাঁচ মাস ধরে ওনার সন্তানের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নেই।
পাঁচ মাস ধরে দেখা করিনি উনি।
হ্যাঁ, এরপর উনি এখন আমাদের নানান রকম মিথ্যা অভিযোগে ফাঁসানোর চেষ্টা করছেন, এমনকি আমাদের প্রাণে মারার হুমকিও দিচ্ছেন।
হুম। তো স্বাভাবিক, হ্যাঁ, স্বাভাবিক কারণে আপনাদের আ- আইনের
আমরা এখন আইনের দ্বারস্থে বাধ্য হচ্ছি।
বাইশ তারিখ, বাইশ এপ্রিল দু হাজার চব্বিশে। তারপর অনেক দিন পর, আট দিন পর ওর আমরা একটা নিউজ দেখলাম, হঠাৎ করে আমাদের নামে একটা এলিগেশন যে আমরা নাকি ওকে মারধর করেছি।
হুম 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 হুম
যদি মারধর করতাম, ওর ফ্র্যাকচার হয়েছে বলছে, যদি ফ্র্যাকচার হতো তো একটা লোক কি আট দিন বসে থাকতে পারে ফ্র্যাকচারটা নিয়ে?
হুম হুম
তারপর গিয়ে দেখি, তারপর মানবতা হিসাবে ওর মার সঙ্গে আমরা দেখা করলাম। দেখা করার পর আমরা কিছু টাকা দিয়েছি অ্যাজ আ হেল্প।
হুম হুম।
তারপর দেখি ওর মা দেখি আস্তে আস্তে ওইটার জন্য আরও বাড়ছে যে আজকে এটা করাও, কালকে এটা করাও, তোমার এখান থেকে স্টাফ পাঠাও, স্টাফকে রাত্রেবেলা রাখতে হবে। আরে আমরা কিছু করিনি। তারপরে
অবস্থায় ছিল, নেশাগ্রস্ত অবস্থায় ছিল, যার কারণে উনি নিজে নিয়ে আইসে একটা অটো রিজার্ভ করে বা যে কোনো একটা কোনো কিছু গাড়ি রিজার্ভ করে নিয়ে আইসে। রিজার্ভ করে নিয়ে আমাদের সেন্টারের বাইরে উনি বসে রাখছে, ছেলেটা হেলতাছে দুলতাছিল। তখন আমরা সেটা দেখে আমাদের মানবতা লাগে মানবতা লাগিয়ে গেছে গা, যে ঠিক আমরা যেন নেশারে মুক্ত করতেই বইছি, এখন যদি মহিলাটা দিয়ে দিই নিশ্চয়ই মহিলাটা ছেলেটা বাড়িতে গিয়ে উন্মাদ করবো, মারপিট করবো, মহিলাটারে কোনো অত্যাচার করবো। যেহেতু আমরা কইছি ঠিক আছে আমরা আইডি প্রুফ ছাড়া তো রাখছি না, আপনি আপাতত আপনার নাম ঠিকানা ও আপনার একটা ভিডিও যেটা আপনি আমাদের কাছে দিয়ে গেছেন প্রমাণসহ, এটা রেখে দেন, আপনি কালকায়া আপনার আইডি প্রুফটা দিয়া আপনি সম্পূর্ণ যে ফর্মালিটি আছে ফর্মালিটি পূরণ করে দেবেন, যেহেতু ছেলেটা কোনো নেশাগ্রস্ত অবস্থা আছে। কয় দাদা ঠিক আছে ঠিক আছে দিয়ে গেছি। এই দেওয়ার পরে মহিলা যে এই যে গেল, মহিলারা পরের দিনকে আমরা ফোন করি, ফোন রিসিভই করে না, রিসিভই করে না। এরপরের দিন ফোন করি, ফোন রিসিভই করে না, রিসিভই করে না। এটা করতে করতে প্রায় এক মাস গেল গা, শুধু ওনার থেকে আইডি প্রুফটা চাইতে, আর কোনো ইয়া নাই, এটা নাই।
তিন মাস পনেরো বছর।
এরপরে
মানে আপনারা উল্টা ফেসাদে বেড়ে গেছেন।
ফেসে দেবো।
নেশায় আসক্ত যুব সমাজের জীবনে আলোর সন্ধান এনে দিতে রাজ্যে যে সমস্ত নেশা মুক্তি কেন্দ্রগুলি খুব ভালোভাবে কাজ করছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে লাইফ কিউর ফাউন্ডেশন। যুব সমাজকে নেশা মুক্ত করতে এই ফাউন্ডেশন কঠোর পরিশ্রম করে চললেও একাংশ কুচক্রীদের মাধ্যমে নানান চক্রান্ত কিন্তু অব্যাহত। লাইফ কিউর ফাউন্ডেশন নানান আর্থিক সমস্যার মধ্য দিয়েও যেভাবে যুব সমাজের জন্য কাজ করছে তা নিঃসন্দেহে সাধুবাদযোগ্য। প্রসঙ্গত, এই ফাউন্ডেশনের কয়েকজন সদস্যের বিরুদ্ধে HEADLINES TRIPURA চ্যানেলে অতি সম্প্রতি নিগু মাফিয়া সংক্রান্ত একটি প্রতিবেদনে টেকনিক্যাল ভুলের কারণে ফাউন্ডেশনের অন্যতম পরিচালক রাজু দেব, রতন দেব, অরিন্দম নাথের ছবি প্রকাশিত হয়, যার জন্য আমরা অতিশয় দুঃখিত। অনিচ্ছাকৃত এই ত্রুটির জন্য আমরা লাইফ কিউর ফাউন্ডেশনের এই তিন যোদ্ধার কাছে অবশ্যই ক্ষমা প্রার্থী। Bureau report, headlines Tripura national.